নাজিরপুরে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে জনমত সমাবেশ। আল আমিন হোসাইন, পিরোজপুর প্রতিনিধি। রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পিরোজপুর নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা, মালিখালী ও শাখারিকাঠি ইউনিয়ন বিএনপির যৌথ উদ্যোগে জনমত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার শূন্য এক আগস্ট বিকেলে উপজেলার পলাশডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি ও শাখারিকাঠি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এস এম রেজাউল কবিরের সভাপতিত্বে ও বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তাওহিদুল ইসলাম এর সঞ্চালনায় জনমত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাভলু,
সুন্দর সুন্দর বক্তব্য এবং বিভিন্ন ধরনের আলোচনা শুনেছে। প্রিয় উপস্থিতি, আমি।
যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও জেলা বিএনপির সদস্য এম আনোয়ারুল ইসলাম পলাশ, নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মিজানুর রহমান দুলাল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম লিটন, সদস্য সচিব আবু হাসান খান, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ফরাজি, ছাত্রদলের সাবেক আহ্বায়ক এস এম মাজেদুল কবির রাসেল, জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান শরীফ, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান, মোহাম্মদ তাওহিদুল ইসলাম ফরাজি, ছাত্রদলের
কিন্তু একটি বিষয়, পাঁচ তারিখের আগে এরকমের জনসভা আমরা করতে পারি নাই, এখন পারছি, কিন্তু বিএনপি তো ক্ষমতায় আসে না।
আহ্বায়ক এইচ এম শামীম হাসান, সদস্য সচিব মোহাম্মদ তারেক আবদুল্লাহ বাপ্পি প্রমুখ। এই সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকারের পতন হলেও তাদের দোসররা দেশে ঘাপটি মেরে রয়েছে। ছাত্র জনতার রক্তে অর্জিত এই স্বাধীনতা কোন ষড়যন্ত্রে নস্যাৎ করতে দেওয়া যাবে না। তারা আরও বলেন, সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টির অপচেষ্টাকারীদের বিচারের আওতায় আনতে হবে। হামলা, ভাঙচুর, লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্ব বন্ধ করে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে।
তবেই নতুন বাংলাদেশ বিনির্মাণে সার্থক হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।